সঞ্চয় এবং অপচয় দুটি বিপরীত শব্দ হলেও আপনি আপনার সংসারের অপচয়গুলো যখন কমাতে পারবেন তখনই কেবলমাত্র সঞ্চয় করা সম্ভব হবে। Hello everyone, good morning. কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আজকের ভ্লগটি দেখছেন সকলে খুব ভালো আছেন। বাংলাদেশের ছোট্ট নগরী আর আমার প্রিয় প্রাণের শহর বরিশাল থেকে বলছি। নতুন আরও একটি সুন্দর দিনের সাথে শুরু করছি আজকের ভ্লগটি। আর পুরো ভ্লগটি জুড়ে থাকতে পারেন আমার সাথে। I hope আপনাদের ভালো লাগবে। তো টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পারছেন আজকেও কিন্তু বরাবরের মতো একটা বাজেট ভিডিও নিয়েই এসেছি। আর আপনারা কিন্তু এই ধরনের বাজেট ভিডিও খুব বেশি পছন্দ করেন। দেখেছি অন্যান্য রকম ভিডিও দিলেও ওগুলো কিন্তু তেমন ভিউ হয় না, তো বাজেট ভিডিওতেই কিন্তু খুব বেশি ভিউ হয়, যার জন্য আমি কিন্তু চাইলেও অন্যরকম ভিডিও দিতে পারি না। এর জন্য কিন্তু বাজেট ভিডিওই বেশি দেয়া হয়। আর এটা কিন্তু একটা আপুর রিকোয়েস্টেড ভিডিও ছিল। আপু জানতে চেয়েছিলেন, বেশ কয়েকটা ভ্লগেই কমেন্ট করে বলেছিলেন 50,000 টাকায় কিভাবে সংসারের বাজেট চালানো যায় আর কিভাবে কি করলে একটু টাকা বেশি সঞ্চয় করা যায়। তো আজকে সেই জন্য আপুর রিকোয়েস্টের ভিডিও নিয়ে চলে এসেছি। তো এছাড়া কিন্তু আপনারা অনেক রকম রিকোয়েস্ট ভিডিও চাচ্ছেন, আমি একে একে করে সবার ভিডিওই দিব, মানে সবার রিকোয়েস্টের ভিডিওই দেওয়ার চেষ্টা করব। তো এখানে দেখাচ্ছি 50,000 টাকায় চারজনের সংসারে কীভাবে A-Z budget করবেন আপনারা। আর এতে করে কিন্তু চোখ বন্ধ করে খরচ করলেও আপনার মানে বছরে 2 লক্ষ টাকা জমেই যাবে। আপু কিন্তু বলেছিলেন যে 50,000 টাকা তার হাজব্যান্ডের ইনকাম এবং তার শাশুড়িকে কিন্তু 7,000 টাকা দিতে হয়। তো এর জন্য কিন্তু আমি শুরুতেই শাশুড়ির বাজেটটা আগে করে নিলাম, যেহেতু শাশুড়িকে তার প্রতি মাসে 7,000 টাকা দিতেই হয়। এছাড়া কিন্তু তার দুটো ছেলে মেয়ে আছে, দ্বিতীয় শ্রেণীতে পড়ে হয়তোবা। তো এর জন্য কিন্তু আমি সেই কথা মাথায় রেখে চারজনের বাজেট করে নিলাম, যেহেতু হাজব্যান্ড ওয়াইফ আর দুটো বাচ্চা। আর শাশুড়িকে যেহেতু 7,000 টাকা দেয়, এর জন্য কিন্তু শাশুড়ি ওনাদের সাথে থাকে না, সেটা বুঝেই না, মানে বোঝাই যায়। তো আপুকে কিন্তু আমি জিজ্ঞাসা করেছিলাম যে আপনারা বাসা ভাড়া থাকেন নাকি নিজস্ব বাসায় থাকেন। তো আপু কিন্তু ওগুলোর কোনো রিপ্লাই করেননি, হয়তোবা দেখতে পাননি। তো আমি ধরেই নিলাম যে আপু আপনার বাসা ভাড়া 10,000 টাকা। তো বিদ্যুৎ বিল সহ 10,000 টাকা বাসা ভাড়া হলে বা এর থেকে কমও হতে পারে, এর থেকে কম হলে বাকি টাকাটা জমাবেন, আর যদি বেশি হয় তাহলে তো জমানো টাকা থেকে একটু মানে কম জমিয়ে একটু খরচ করতে হবে। তবে আপনি চেষ্টা করবেন, যেহেতু ভাইয়ার একটা মোটামুটি টাইপের স্যালারি বা আপনার হাজব্যান্ডের একটা মোটামুটি টাইপের স্যালারি পায়, এর জন্য হয়তো বা 10,000 টাকা আপনার বাসা ভাড়া হতে পারে। তবে আপনি চেষ্টা করবেন তার থেকেও কমে বাসা ভাড়া থাকতে। আমি কিন্তু সবসময় বলি যত কমে বাসা ভাড়া নেওয়া যায়, যেহেতু বাচ্চারা ছোট, কমে এখন যদি ছোট বাসা নিয়েও থাকেন, দেখা যায় বাচ্চারা বড় হতে হতে তখন কিন্তু আপনারা অনেকটা টাকা জমিয়ে আপনাদের ইনকাম বাড়িয়ে নিতে পারবেন। এর জন্য আমি বলি যাদের বাবুরা ছোট, এখনও পড়াশোনা তেমন শুরু হয়নি, তারা কিন্তু ছোট বাসা নিয়ে বা অল্প টাকায় বাসা ভাড়া থাকার চেষ্টা করবেন। তারপরেও কিন্তু আমি এখানে 10,000 টাকা বাসা ভাড়া ধরে নিয়েছি, কারণ আমার বেশিরভাগ বাজেট ভ্লগেই কিন্তু আপুরা বলেন বাসা ভাড়া খুব কম ধরি, মানে তাদের বাসা ভাড়া আরও বেশি। যেহেতু আমাদের এইখান হিসাব করে আমি ধরি, এর জন্য হয়তো বা বাসা ভাড়াটা কম ধরা হয়ে যায়। তবে ঢাকার মধ্যে যারা থাকেন তারা তো আসলে এই ধরনের বাসা ভাড়ায় থাকতে পারেন না। তো এর জন্য যেহেতু ঢাকায় বাসা ভাড়া অনেক বেশি, তো আমি জানি না আপু কোথা থেকে বলছেন, তো এর জন্য আমি 10,000 টাকায় বাসা ভাড়া ধরে নিচ্ছি। তো 10,000 আর শাশুড়িকে যেহেতু 7,000, এই 17,000 টাকা দিতে হয়। তারপর কিন্তু 50,000 টাকা থেকে আর 33,000 টাকা থাকে। তো আপনার কিন্তু এই 33,000 টাকায় আপনার সব খরচ করতে হবে, যেহেতু ভাইয়ের বেতন 50,000 টাকা আর হচ্ছে আপনার শাশুড়িকে দিতেই হয়, আর বাসা ভাড়াও তো না দিলেই নয়। তো সেই হিসেবে কিন্তু আপনার 33,000 টাকায় আপনার বাকি হিসাবটা চালাতে হবে। আর আপনাকে কিন্তু মাথায় রাখতে হবে এই 33,000 টাকা দিয়েই আপনার পুরো মাসের সংসার চালাতেও হবে, আবার টাকা জমাতেও হবে ভবিষ্যতের জন্য। তো এই 33,000 টাকা থেকে আপনি শুরুতেই যেটা করবেন, 15,000 টাকা আগেই সরিয়ে রাখবেন জমানো বা সেভিংস হিসেবে। তো সেটা আপনি ডিপিএস করে রাখতে পারেন বা নিজের কাছে রেখে দিতে পারেন। তো আপনি যেটা করবেন, 15,000 টাকা আগেই সরিয়ে রাখবেন। আপনি যদি 15,000 টাকা সেভিংসের জন্য খরচ করার আগেই না সরিয়ে রাখেন, তাহলে কিন্তু দেখবেন যে খরচ করতে করতে একসময় পুরো 33,000 টাকাই আপনার খরচ হয়ে যাবে। তাতে করে কিন্তু আপনি জমাতেও পারবেন না, আবার পুরো মাস সংসারও চালাতে পারবেন না। তো এর জন্য আপনাকে শুরুতেই যেটা করতে হবে, 33,000 টাকা থেকে 15,000 টাকা আগেই সরিয়ে রাখতে হবে। তো 33,000 টাকা থেকে 15,000 টাকা সরিয়ে রাখার পর এখানে কিন্তু বাকি থাকে 18,000 টাকা। তো এই 18,000 টাকায় কিন্তু আপনি আপনার সংসারের পুরো খরচ, বাচ্চা কাচ্চা, হাজব্যান্ড সব সহ মেনটেন করতে হবে। তো চলুন দেখি সেটা কিভাবে 18,000 টাকায় বাজেটটা করবেন। তো এই জন্য আপনি শুরুতেই বাচ্চাদের পড়াশোনা, যেহেতু বাচ্চারা এখন ছোট, বাইরে টিচার না দিলেও হয়, ছোট ক্লাস কিন্তু নিজেরাই পড়িয়ে নেওয়া যায়। এর জন্য কিন্তু বাচ্চাদের স্কুল খরচ বা যেহেতু ওদের বাইরে নিয়ে গেলেই টাকা খরচ হয়, এর জন্য কিন্তু আমি স্কুল খরচ বা বাইরে ওদের নিয়ে গেলে যে স্কুলে টাকাটা খরচ হয় সেই হিসেবে 3,000 টাকা ধরে রাখলাম। তো আপনি চেষ্টা করবেন এর থেকেও কমে খরচটা সারতে। তো এর জন্য বাচ্চাদের খরচ হিসেবে 3,000 টাকা, স্কুলের বেতন টেতন হিসেবে 3,000 টাকা ধরলাম। আর যেহেতু আপনার হাজব্যান্ড পুরুষ মানুষেরও কিন্তু বাইরে গেলে একটা খরচ থাকে, দেখা যায় বাইরে গেলেই কিন্তু টাকা একদম কোথা থেকে বের হয়ে যায় তার কোনো হিসেব থাকে না। তো এর জন্য আপনার হাজব্যান্ডের হাত খরচ হিসেবে আমি ধরলাম 5,000 টাকা। তো বাচ্চাদের বেতন আর হাজব্যান্ডের হাত খরচ আপনার এই নিয়ে হলো 8,000 টাকা। তো আপনি 18,000 টাকা থেকে এই 8,000 টাকা মাইনাস করলে থাকে কিন্তু 10,000 টাকা। তো এবার কিন্তু আপনি এই 10,000 টাকায় পুরো সংসারের খাবার যে খরচটা, মানে মেইন যে খরচটা, ওটা করবেন। তো চলুন দেখি কিভাবে আপনি এই 10,000 টাকায় পুরো সংসারের খাবার খরচ করবেন। তো এর জন্য আমি কিন্তু মুদি বাজার ধরে নিয়েছি 3,000 টাকার। তো মুদি বাজার কিন্তু আপনি 3,000 টাকায় যদি একটু হিসেব করে মাসের শুরুতেই আর কি লিখে রাখবেন যে কি কি জিনিস বা মানে কি কি শুকনো বাজারটা আর কি আপনার সংসারে লাগবে, এটা লিখে তারপর কিন্তু আপনি একটা পাইকারি দোকানে গিয়ে এই বাজারটা করে আনবেন, আপনি বা ভাইয়ে যেই হোক করে আনবেন। তা আপনি কিন্তু এখানে দেখলেন 3,000 টাকায় মুদি বাজারটা ধরলাম। এবার মাছ হিসেবে 2,000 টাকা আর মাংস হিসেবে 2,000 টাকা। আর মাছ মাংস কিভাবে 2,000 টাকার বাজারটা করবেন এটার কিন্তু একটা ভিডিও আমার চ্যানেলে দেয়া আছে, আপনি কিন্তু চাইলে দেখে নিতে পারেন। তাতে করে কিন্তু মাছ মাংসের এই বাজারটা করলে হিসেব করে আপনার কিন্তু সংসারটা চালাতে আরও বেশি সহজ হয়ে যাবে। তো এরপর হচ্ছে মাছ মাংস গেল 2000 2000 4000 টাকা, আর মুদি বাজার 3000 7000। এরপর কিন্তু সবজি বাবদ আমি রেখেছি 1000 টাকা। আর মানে ফল, দুধ বা বিকেলের নাস্তা এই হিসেবে কিন্তু বাচ্চাদের একটা খরচ থাকে, তো ওই হিসেবে ধরেছি 1000 টাকা। আর ডিম যেহেতু বাচ্চারা ছোট, ওদের কিন্তু ডিমের একটা চাহিদা থাকেই, তো এই হিসেবে কিন্তু আমি একদম 1000 টাকা ডিমের জন্য ধরেছি। তো এই কিন্তু পুরো মিলে কিন্তু 10,000 টাকার হিসেবটা দিলাম। তো এরপরও দেখবেন আপনি এই 10,000 টাকাও যদি ঠিকভাবে হিসেব করে খরচ করেন, দেখা যায় আপনার কিন্তু এই মুদি বাজার থেকে 200 টাকা, আবার ডিম কিন্তু হয়তোবা এক কুড়ি কম লাগতে পারে, যেহেতু দুটা বাচ্চা 30 দুগুণি 60টা ডিমে হয়ে যায়, সেখানে 3 কুড়ি হিসেব করলেও কিন্তু 750 টাকা। তো এতে করে কিন্তু দেখবেন আপনি ডিম বা মাছের বাজার আমি যেভাবে ভিডিওতে বলেছি ওভাবে মাছ মাংসের বাজারটা করলে তখন কিন্তু আপনি দেখবেন এই 10,000 টাকার মধ্য দিয়েও আপনার 200-300 করে দেখবেন 500 থেকে 800 টাকা বেঁচেই যাবে। তবে সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে ছোট ছোট টিপস অ্যাপ্লাই করে তারপর বাজারটা সুন্দরভাবে মাসের বাজারটা করতে হবে। তো এই গেল, আপনার যদি এইখান থেকে বাঁচাতে পারেন 800 থেকে 1000 টাকা বা 500 টাকা, তা সেই খরচটা দিয়ে দেখবেন কি আপনার মোবাইল বিল খরচটা কিন্তু হয়ে যাবে। তো এই গেল আমার 10,000 টাকার হিসেব। তো এভাবে যদি আপনারা হিসেব করে চলেন তাহলে কিন্তু আপনি মাসে যে 15,000 টাকা আগেই সেভ করলেন ওটা কিন্তু দেখবেন বছরে গিয়ে 2 লাখ টাকা বা 2 লাখ টাকার উপরে কিন্তু একটা অ্যামাউন্ট জমেই যাবে। তো এভাবে যদি একটু হিসেব করে বুদ্ধি খাটিয়ে ছোট ছোট টিপস অ্যাপ্লাই করে আপনি সংসারের খরচটা করেন তাহলে কিন্তু লাখপতি হতে খুব বেশি সময় লাগবে না। আর এরপর অনেক আপু কিন্তু জিজ্ঞাসা করেন যে জামা কাপড় বা ঘোরাফেরার খরচটা কিভাবে মেনটেন করি। তো আপনি কিন্তু জামা কাপড় বা ঘোরাফেরার খরচটা কিন্তু প্রতি মাসে আপনার লাগছে না, এই জন্য ওটা আমি বাজেটে ধরিনি। যে মাসে লাগবে সেই মাসে একটু কম জমাবেন, হয়তো বা 15,000 টাকা থেকে 2-1 হাজার টাকা কম বেশি জমাবেন। হয়তো বা যে মাসে একটু ঘোরাফেরা করলেন বা বাচ্চাদের কাপড় চোপড় কেনা লাগলো সেই মাসটা একটু কম জমাবেন, বা যেই মাসে লাগলো না সেই মাসটা বেশি জমাবেন। তো এভাবেই কিন্তু হিসেব করে চালাবেন। তো এছাড়াও কিন্তু আপনারা বলতে পারেন যে জ্বালানি খরচ মানে গ্যাস বিল টিল, তো অনেক বাসায় কিন্তু বাসা ভাড়ার মধ্যেই গ্যাস বিল থাকে, এর জন্য গ্যাস বিল আলাদা করে ধরলাম না। আর গ্যাস বিল লাগলে তখন কিন্তু 15,000 টাকা থেকে একটু কম জমাতে হবে। তো আশা করছি আপু আপনি যেভাবে ভিডিওটি চেয়েছিলেন ওভাবে আমি ভিডিওটি দিতে পেরেছি, আর আপনার একটু হলেও উপকৃত হবে। এভাবে টিপস অ্যাপ্লাই করে আপনি সংসারটা চালালে আপনি কিন্তু অনেক টাকা জমাতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করে কমেন্ট করে জানাতে পারেন আমাকে। সেই সাথে কেউ আমার পরিবারে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট পরিবারটির পাশে থেকে যেতে পারেন। তো আজকের ভিডিওটি এখান থেকেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে আরও সুন্দর কিছু টিপস নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।